فلا تبغوا عليهن سبيلا إن الله كان عليا بينهما إن الله كان عليما خبيرا. واعبدوا الله.
আলহামদুলিল্লাহ, রমজান আমাদের খুবই সন্নিকটে। রমজান মাস এমন একটি মাস, কোরআন নাজিলের মাস, আল্লাহকে পাওয়ার মাস, মাগফিরাত নাজাতের মাস, মুক্তির মাস, তাকওয়া অর্জনের মাস। আমরা সকলেই রমজানের প্রস্তুতি গ্রহণ করি এবং রমজানে এমন একটি ফজিলত আছে যে একটি নফল আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি ফরজের সমতুল্য সওয়াব এবং নেকি দান করেন। একটি ফরজ আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তরটি ফরজের নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন দেন। সুবহানাল্লাহ। এই মাসকে আমরা খুব খুব কোনোভাবেই অবহেলা করব না। বিশেষ করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মাসে চারটি আমল করতে বলেছেন। দুটি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, দুইটি বান্দা নিজের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য যে দুইটি আমল, সেটা হলো এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করা, দুই নাম্বার হলো ইস্তেগফার, তওবা ইস্তেগফার পাঠ করা। আর বান্দা নিজের জন্য যেটা করবে সেটা হলো জান্নাত চাবে, তিন নাম্বার। পাঁচ চার নাম্বার হলো জাহান্নাম থেকে সে মুক্তি চাবে। তো চারটি আমল, লা ইলাহা ইল্লাল্লাহ বলা এবং ইস্তেগফার পাঠ করা, জান্নাত প্রার্থনা করা, কামনা করা, জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অবহেলা না করে রমজানকে গুরুত্ব দিয়ে এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু।
দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসলে দেখা যায় আমরা সারা বছর কি করি, যে ব্যস্ত না থাকি, রমজান আমাদের ব্যস্ততা বেশি বেড়ে যায়। আমরা ঈদের কেনাকাটা করার জন্য এমন ব্যস্ত হয়ে যাই যে রমজানের যে উদ্দেশ্য তাকে অবলম্বন করা, বেশি থেকে বেশি আবাদত করব, বেশি থেকে গুনাহ থেকে বিরত থাকব, তা না করে আমরা দুনিয়ার নিয়ে আমরা ব্যস্ত হয়ে যাই বেশি। দুনিয়া নিয়ে ব্যস্ত বেশি না হয়ে একটা মাস যেহেতু একে সত্তর, একটা নফল আবাদত করলে একটা ফরজের সব, একটা ফরজ আদায় করলে একটা সত্তরটা ফরজের সব। এবং রমজান মাসের শেষ দশকে আছে জাহান্নাম থেকে মুক্তির দিন, ওই দিনগুলোতে দেখা যায় আমাদের ব্যস্ততা বেশি থাকে দুনিয়া নিয়ে, অথচ তখন আমাদের ব্যস্ত বেশি থাকার দরকার ছিল আখেরাত নিয়ে এবং প্রত্যেকের জন্য জাহান্নাম থেকে মুক্তির, আল্লাহর কাছে মুক্তির ব্যবস্থা করে নেওয়ার জন্য বেশি থেকে বেশি ব্যস্ত থাকার দরকার ছিল। আমাদের আবাদত বন্দিগি নিয়ে, আবাদত বন্দিগি নিয়ে ব্যস্ত না থাকে আমরা বেশি ব্যস্ত হয়ে যাই দুনিয়া নিয়ে। অতএব আমরা খেয়াল রাখবো, আমরা দুনিয়াকে প্রাধান্য না দিয়ে আখেরাতকে প্রাধান্য দিয়ে, এক মাস যেহেতু বিশেষ একটা মাস, আবার আমার আপনার জীবনে আগামী বছর আসে কিনা, রমজান মাস পাই কিনা বলা যায় না। অতএব যখনই আমরা রমজান মাস পাই আমরা বেশি থেকে বেশি আবাদত বন্দি করার জন্য চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুক।